ঘর থেকে হোক, তোমার দোকান থেকে দেখতে হয়।
হ্যাঁ, কবে রিকভারি হয় আর বিষয়টা যদি একটু বিস্তারিত বলেন।
গত 8 বাই 9 তারিখ মধ্যে রাত্র আমার 8 তারিখে আমার নাইট মোবাইল গাড়ি ছিল। এরপরে আমি এমনিতে একটা ফুট পেট্রোলিংও দিছি আড়াইলিয়া এলাকা। এরপরে আমি ইয়েটা করার পরে 9 তারিখ পড়ে গেছে, ভারতের বলে তো 9 তারিখ। এই সময় 2:30টার সময় আমি একটা চুরের ইয়েটা একটা আড়াইলিয়া বাজার ইয়া দিছিল। এরপরে একটা চুরি দিয়ে গ্যাস সিলিন্ডার টানাটানি দেখছে পরে আমরা দৌড়ানি দিছে পরে অলরেডি হে জলে জাম দিয়ে বাগিয়ে গেছে গা, চোরটারে তা আটক করতে পারছি না। এরপরে সাইডে মাইডে আমরা সার্চ করতে পরে পাঁচটা সিলিন্ডার রিকভারি হয়েছিল। এরপরে আমি তো রিকভারি করার পরে আমি নিয়ে আসছি। এরপরে পরের দিনে সবাই এই এলাকার লোক আইয়া আমারে কমপ্লেন জানাইছিল। এরপরে একজনের নাম হয়েছে চন্দন সরকার, একজন হচ্ছে মনোজ ঋষি দাস, একজন হচ্ছে উত্তম পাল, একজন হচ্ছে সুখেন্দু দাস নামে করে হেরা একটা হচ্ছে হে কে বা একজনের দুইটা সিলিন্ডার বা বাকিটা একটা একটা। এই করে স্যার আমরা আটক করার পরে আমি আবার নিজে কার কোনা দোকান ভেরিফাইড করছি। ভেরিফাইড করার পরে আরও এলাকার প্রতিবেশী সহ করে আমি দোকানটাকে ইয়াতে যে জায়গাতে জায়গাতে গেছি আমি এখানে চেক করছি, পিছনে বেড়া বা জানালা এটা দিয়ে সব দিয়ে টিন কাটতে কাটতে দেখে যে চুর করছে, এই ঘটনাটা কাজ করছে আর কি। তাই আমি রিকভারি করে হেরা জানার পরে ভেরিফাইড করে তাদেরকে আবার ওনার হাতে, মালিকের হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়ে দিতেছি।